তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিওর নিচেই এবং উপরে একটা চলন্ত লেখা আপনারা দেখতে পাচ্ছেন। এই চলন্ত লেখা আপনারা কিভাবে লিখবেন এবং এই রকমভাবে লিখে আপনারা কিন্তু এখানে যেমন ধরুন আমি লিখেছি, সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আপনারা চাইলে এরকম চলন্ত লেখা লিখতে পারেন একদম সহজে kinemaster অ্যাপ্লিকেশন দিয়ে। তো গাইস, বেশি কথা বলে আমি সময় নষ্ট করব না, মূল ভিডিও চলে আসছি মোবাইল স্ক্রিনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি তাহলে বুঝতে পারবেন। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এইরকম চলন্ত লেখা আপনার ভিডিওর উপর লিখতে গেলে যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেটার নাম হলো এই kinemaster. সো গাইস, এই kinemaster অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখন kinemaster অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখছেন আমার kinemaster অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। আমাদের শত নিচে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আমি ক্রিয়েট অপশানে ক্লিক করছি। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে শত উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে ক্রিয়েট নিউ। তো আমি ক্রিয়েট নিউতে ক্লিক করছি। ক্রিয়েট নিউতে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখানে দেখছেন অনেকগুলো রেশিও আছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা রেশিও নিয়ে নেবেন আপনাদের ভিডিওর সাইজ অনুযায়ী। তো আমি এখান থেকে প্রথম যে রেশিওটা আছে 60:9, আমি এই রেশিওটাকে নিয়ে নিচ্ছি। তো যেহেতু ওটা আগে থেকে সিলেক্ট করাই আছে, তো আমি জাস্ট এখানে নিচে ক্রিয়েটে ক্লিক করছি। তো গাইস, ক্রিয়েটে ক্লিক করার পরে আপনার সামনে আবার ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো অপশান আছে। আপনারা কি করবেন, এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনারা যে ভিডিওর উপরে একটা চলন্ত লেখা লিখতে চান আপনারা সেই আপনাদের গ্যালারি থেকে সেরকম একটা ভিডিও নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে জাস্ট একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ভিডিও নিয়ে নেবেন। তো গাইস, এখানে দেখছেন আমার ভিডিওটা কিন্তু কাইনমাস্টারের মধ্যে চলে আসলো। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওর উপরে চলন্ত লেখা লিখতে গেলে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার। আপনারা প্রথমে এই লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে এখানে দেখছেন অনেকগুলো অপশান শো করছে। আপনারা জাস্ট এখান থেকে এই শত নিচে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড রাইটিং। তো এই হ্যান্ড রাইটিংয়ে আমি ক্লিক করছি। হ্যান্ড রাইটিংয়ে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম দেখবেন অনেকগুলো ডান সাইডে অনেকগুলো অপশান শো করবে। আপনারা জাস্ট এখান থেকে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে যে একটা রেড কালার অপশান দেখা যাচ্ছে, আপনারা এই রেড কালার অপশানের উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখান থেকে দেখবেন অনেকগুলো কালার আপনার সামনে শো করবে। আপনারা এখান থেকে একটা ব্ল্যাক কালার চুজ করে নেবেন। তো আমি এখানে ব্ল্যাকে ক্লিক করলাম। করার পরে এখানে কর্নারে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন রাইট, তো আমি রাইটে ক্লিক করছি। তো গাইস, এবারে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখছেন আরেকটা অপশান আছে, এখানে একটা ব্রাশ অপশান আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্রাশ অপশানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা এখান থেকে এই অপশানটা থেকে ক্লিক করবেন। আর এবার আপনাদের যে কাজটা করতে হবে, এখানে নিচে একটা গোল অপশান দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সবথেকে এটা অনেক জিরো করা আছে, এই সাইজটাকে আপনারা একটু বাড়িয়ে নেবেন। তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার আপনারা কি করবেন, স্ক্রিনের উপরে হাত দিয়ে ঠিক এরকমভাবে একটা ব্ল্যাক কালারে স্ক্রিন ব্ল্যাক কালার নিয়ে নেবেন। এবার এই ব্ল্যাক কালারটা আপনারা ঠিক এরকমভাবে ধরে এটাকে ঠিক ভিডিওর উপরে এবং নিচে এটাকে বসিয়ে দেবেন। তো প্রথমে আপনারা কি করবেন, এই যে ব্ল্যাক কালার হ্যান্ড রাইটিংটা আমি নিয়েছি, এই হ্যান্ড রাইটিংটা আমরা প্রথমে আমাদের ভিডিওর সমান করে নেব। তো আপনারা আপনাদের ভিডিও যত বড়, আপনারা ভিডিও তত বড় মানে ততটুকুই পর্যন্ত করে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। নেওয়ার পরে আবার এটাকে এই কর্নারে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে সবার উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট, এখান থেকে হ্যান্ড রাইটিংটা ডুপ্লিকেট করে নেবেন। নেওয়ার পরে এই হ্যান্ড রাইটিংটা ধরে এটাকে আবার ঠিক উপরে এরকম একটা লাইন করে দেবেন। ঠিক এরকম একই পজিশনে আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে এবার আপনাদের যে কাজটা করতে হবে, এবার আপনারা এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পরে আমাদের আবার এখান থেকে ফের এই লেয়ার অপশানে ক্লিক করছি। লেয়ারে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই টেক্সট অপশানে ক্লিক করছি। টেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে যা খুশি লিখতে পারেন। তো আমি এখানে জাস্ট কয়েকটা টেক্সট লিখে নিচ্ছি। তো গাইস, এখানে দেখছেন আমি লিখেছি সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আপনারা যা খুশি লিখতে পারেন। এবার আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখছেন আমার লেখাটা এখানে স্ক্রিনের উপরে চলে আসলো। এবার আমরা কি করব, এই লেখাটাকে ঠিক এরকম এই ব্ল্যাক কালারের উপরে আমরা এরকমভাবে বসিয়ে দেবো। ঠিক আপনারা ঠিক এরকম পজিশন করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে টেক্সটটা লিখেছেন এই টেক্সট লেখাটা আপনার ভিডিও সমানে করে নেবেন। ঠিক এরকম আঙুলের সাহায্যে করে নেবেন আপনারা।
এবার আপনাদের যে কাজটা করতে হবে, এই লেখাটার উপরে আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কর্নারে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে প্রথম যে অপশানটা আসছে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট, এখান থেকে ডুপ্লিকেট করে নেবেন। নেওয়ার পরে এই লেখাটাকে ঠিক এরকমভাবে ধরে আপনারা এটাকে একটা লেখা ডুপ্লিকেটটা এটাকে উপরে তুলে নেবেন। তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই যে লেখাটা টেক্সটটা আমরা লিখেছি, এই লেখাটার উপর একটা ক্লিক করছি। করার পরে এখানে বাম দিকে দেখছেন এখানে একটা চাবি অপশান দেখতে পাচ্ছেন, এই চাবি অপশানে ক্লিক করবেন। তো আমি চাবিতে ক্লিক করছি। করার পরে আপনার সামনে ঠিক এখানে দেখছেন ডান দিকে চারটে অপশান শো করছে। আপনারা জাস্ট এখান থেকে যে উপরে গোল চিহ্ন প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। করার পরে আপনার ভিডিওটা ঠিক এরকমভাবে টেনে নিয়ে নেবেন। নিয়ে আপনার ভিডিও যত দূর পর্যন্ত আছে আপনার ঠিক এত দূর পর্যন্ত নিয়ে নেবেন। নেওয়ার পরে আবার এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এবার আপনারা এই লেখাটাকে ঠিক হাত দিয়ে আঙুল দিয়ে ঠিক এরকমভাবে টেনে নিয়ে নেবেন। ঠিক এরকমভাবে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে আবার একটু ভিডিওটা একটু সরিয়ে নেবেন। নেওয়ার পরে আবার এখানে প্লাসে ক্লিক করবেন। তো গাইস, আমি এবার জাস্ট আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো গাইস, এবার এই একই সেম প্রসেসে আপনাদের যে উপরে যে লেখাটা নিয়েছি আমি, এই সেম প্রসেসে আবার এখানে আমি বাম দিকে দেখছেন এখানে যে চাবি অপশানটা আছে, আমি চাবি অপশানে ক্লিক করছি। চাবিতে ক্লিক করার পর এখানে ডান দিকে আবার এখানে এই চাবিতে ক্লিক করছি। আবার আমরা একই প্রসেসে ভিডিওটা লাস্ট পর্যন্ত ঠিক চলে আসবো। লাস্ট পজিশানে এসে আবার এখানে এই প্লাস অপশানে ক্লিক করছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই লেখাটাকে আমরা আঙুল দিয়ে ঠিক এরকমভাবে টেনে ঠিক এরকমভাবে নিয়ে নেব। নেওয়ার পরে আবার একটু ভিডিওটা ঠিক এরকমভাবে টেনে নিয়ে আবার এখানে প্লাসে ক্লিক করব। তো গাইস, আমার ভিডিও কিন্তু এখানে শেষ হয়নি। এবার আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। যেমন ধরুন এই ভিডিওটা, এই যে লেখাটা লিখেছি, এই লেখাটা আপনারা কিন্তু কোনো ফন্ট ব্যবহার করতে পারেন। তার জন্য আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ফন্ট। তো আমি ফন্টে ক্লিক করছি। করার পরে এখানে দেখছি অনেকগুলো ফন্ট আছে। একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন মাই ফন্ট। তো আমি মাই ফন্টে ক্লিক করছি। এখানে দেখছেন অনেকগুলো বাংলা ফন্ট আছে। যেহেতু বাংলা ফন্টগুলো আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা বাংলা ফন্ট ডাউনলোড করে নেবেন।
তো আমি এখান থেকে যে কোনো একটা বাংলা ফন্ট নিয়ে নিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য। নেওয়ার পর এখানে এই কর্নারে ওকেতে ক্লিক করছি। তো গাইস, এখানে উপরের লেখাটা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট ফন্ট ব্যবহার করেছি। তো এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আমার লেখাটা আপনারা আগের যে ভিডিওটা দেখেছেন, এই ভিডিওর উপর লেখাটা অনেক রকম কালার ছিল এবং এই কালারটা আপনারা কিভাবে করবেন তার জন্য আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে আবার এখানে একই প্রসেসে আপনারা এখানে এই লেয়ার অপশানে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে আপনারা এখানে শত নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছেন হ্যান্ড রাইটিং, এই হ্যান্ড রাইটিংয়ে আপনারা ক্লিক করবেন। তো আমি হ্যান্ড রাইটিংয়ে ক্লিক করলাম। করার পরে আপনারা এখানে শতই কর্নারের যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কর্নারে যে অপশানটা আছে এখান থেকে এই কালারটাকে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নেবেন। তো আমি প্রথমে এখান থেকে হলুদ কালারের উপর ক্লিক করছি, করার পরে এখানে ওকেতে ক্লিক করছি। এবার আমরা এখানে আমাদের কালারটাকে ঠিক এরকমভাবে নিয়ে নেব। আবার এখানে কালারে ক্লিক করছি, আবার এখান থেকে কালারটাকে চেঞ্জ করছি, আবার ঠিক এরকমভাবে। তো গাইস, প্রথমে আপনারা ঠিক এরকমভাবে কালারটাকে চেঞ্জ করে নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ঠিক এরকম একই প্রসেসে এরকম কালারগুলো নিয়ে নেবেন। তো গাইস, এখানে আমার কালার নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পরে এই কালারটাকে আমরা ঠিক এরকমভাবে ধরে একটু জুম করে নেব। নেওয়ার পরে কালারটাকে ঠিক এরকমভাবে ঘুরিয়ে নেব। আপনার ঠিক এরকমভাবে কালারটাকে ঠিক এরকম যে ব্ল্যাক লাইনটা আছে ঠিক এরকম ব্ল্যাক লাইনের সমানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ডান দিকে দেখছেন অনেকগুলো অপশান আছে, আপনারা জাস্ট এখান থেকে একটু ডান উপর দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশান দেখা যাচ্ছে ব্ল্যান্ডিং। আপনারা এই ব্ল্যান্ডিং অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে দ্বিতীয় নম্বর যে অপশানটা আছে আপনারা জাস্ট এই দ্বিতীয় অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখছেন আমার কালারটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে।
এবার এই যে কালারটা আমরা করেছি এই কালারটাকে আবার এটাকে এরকমভাবে ধরে এটাকে ভিডিওর সমানে করে নেবেন। এবার আপনারা কি করবেন, আবার এই কালারের উপরে আপনারা ক্লিক করবেন, করার পরে এখানে এই কর্নারে এই একই প্রসেস এখানে ডুপ্লিকেট থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে নেবেন। নেওয়ার পর এটাকে ধরে আবার ঠিক এরকমভাবে একই প্রসেসে আপনারা এটাকে উপরে যে ব্ল্যাক লাইনটা আছে আপনারা ঠিক এরকমভাবে বসিয়ে দেবেন। তো গাইস আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
Welcome back my YouTube channel. চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাইনমাস্টারে কিছু নতুন।
তো গাইস আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আমি বোঝাতে পেরেছি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সব।